হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এটা একটা ফেসিয়াল, এটা শীতকালে আমি ইউজ করি। এটা আমাদের ফেসের পক্ষে অনেক ভালো। এটা পুরো আমি চাল দিয়ে করেছি। আর সামনে শীতকাল, এক সপ্তাহে একবার ইউজ করলেই ভালো, আর আমাদের স্কিনটা ভালো রাখে। তো এটা এবারে কেমনভাবে তৈরি করছি সেটাই দেখাবো, আর কি কি আছে সেটাই দেখাবো। তো গাইস চলো, আমি চলে এসেছি। এবার এটা হচ্ছে কি রবীন্দ্রভোগ চাল, যেটা আমি চাল ধোয়া পানিটা দিয়ে মিক্স করে নেব। রবীন্দ্রভোগ চালটা আমি একটুখানি যতটা আমার ফেসের জন্য দরকার আমি সেইটুখানি মিক্সচারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন এতে আমি চাল ধোয়া পানিটা দিয়ে মিক্স করে 10 মিনিটের জন্য রাখবো। তারপরে আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে কি ভাত। ভাত থেকে আমি মিক্সচারে পিষে নিয়েছিলাম অল্প পানি দিয়ে। এবারে টমেটোর রসটা আমি পুরো দিয়ে দেবো এতে। ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি। তারপর এটা আমি মিক্স করে নেবো। দেখো কেমনভাবে মিক্স করছি। এটাও এখন আমি রেখে দিচ্ছি, মুখে অ্যাপ্লাই করব এখন না, একটু পরে। প্রথমে আমি এই রবীন্দ্রভোগ চালটা অ্যাপ্লাই করব, তারপরে ওটাও 10 মিনিট রাখবো ফেসে। তারপর গাইস চলো, আমি চলে এসেছি। আমি প্রথমে একটা টিস্যু পেপারের সাহায্যে আমার মুখটা ভালোভাবে মুছে নিচ্ছি। ভালোভাবে মুখটা ভালোভাবে মুছে নিচ্ছি। ভালোভাবে আমি আমার মুখটা মুছে নিচ্ছি। আর মোছা হয়ে গিয়েছে। এবারে আমি এটা 10 মিনিট পর আসছি। আমি 10 মিনিট পর চলে এসেছি। এটা এবারে আমি মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি, যেটা আমি রবীন্দ্রভোগ চালটা করেছিলাম, মিক্স করেছিলাম চাল ধোয়া পানিটা দিয়ে। ওটা ভালোভাবে আমি ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা করে এনে আমি 10 মিনিট রাখবো।
ভালোভাবে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার এটা আমি 10 মিনিটের জন্য রাখছি। গাইস, ফের চলে এসেছি 10 মিনিট পর। আমি ফেসটা ধুয়ে দিয়েছি নর্মাল পানি দিয়ে। আমি এবারে ভাতটা যে পিষে নিয়েছিলাম, এতে আমি টমেটোর রস দিয়ে দিয়েছিলাম। এটা এবারে আমি আমার মুখে অ্যাপ্লাই করে নেব। এটা মুখে অ্যাপ্লাই করাটা অনেকই ভালো, মুখ সফট থাকে। আমি এটা মুখে অ্যাপ্লাই ভালোভাবে করে নিচ্ছি। করে নিয়ে আমি এটা 10 মিনিটের জন্য মাত্র রাখবো। শীতকালে এটা প্রতি সপ্তাহে এক সপ্তাহে একদিন ইউজ করলেই এটা ভালো। এটা ভালোভাবে আমি মুখে ইউজ করে নিচ্ছি। ইউজ করে নিয়ে এটা আমি ফের 10 মিনিটের জন্য রেখে নর্মাল পানিতে ধুয়ে আসবো। তারপরে যে রাইস ওয়াটার, ওটা দিয়ে আমি ফের মুখটা ধুয়ে নিয়ে চলে আসবো। তারপর লাস্টের আমি এইটা 10 মিনিট পর ধুয়ে নেবো। তারপরে যে আমি ভাত রান্না করার সময় ভাতটা যখন আমি ঝরাচ্ছিলাম, তখন ওর আমি কিছুটা জল নিয়ে নিয়েছিলাম। ওটা আমরা বলি ফ্যান, তোমরা কি বলো কমেন্ট করবে। ওটা আমি এটা ধোয়ার পরে ওটা আমি মুখে দিয়ে মুখটা ধুয়ে নিয়ে 10 মিনিট রেখে ফের নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে চলে আসবো। তো গাইস চলো, গাইস চলে এসেছি আমি মুখটা ধুয়ে। তারপরে এইটাতে আমি আসছি। দেখো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। ভিডিওটা আমি এখানেই শেষ করলো। এই ধরনের ভিডিও চ্যানেলকে সাবস্ক্রাইব করো। বাই।